মাসের শেষ ঘরে মাছ মাংস যখন কোনো কিছুই থাকে না তখন আমি আমার একটা দিন কিভাবে ম্যানেজ করে নিই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সহজে রেসিপিটা দিয়ে আমি আমার বাচ্চাদেরকেও খুশি করেছি আর আমার দিনটা কিভাবে ম্যানেজ এমন মজার একটা recipe করেছি, আমার ছেলে মেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে, তারা বেশ খুশি হয়ে অনেকটাই ভাত খেয়ে নিয়েছে। প্রথমে আমি তিনটা ডিম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। চুলাইতে তেল দিয়ে ডিমগুলো একটু উপর করে দিয়ে দিয়ে ডিমের কুসুমের অংশটা নিচে দিয়ে উপর দিয়ে হালকা করে হলুদ ছিটিয়ে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। এইভাবে ডিম ভাজতে গেলে অবশ্যই লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কুসুমটা আলগা হয়ে আসবে। বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তাহলে কিন্তু কুসুম নিয়ে সমস্যায় পড়তে পারেন, সেজন্য খুব সাবধানে এটা ভেজে নিতে হবে। আর এই ডিমটা ভাজার সময় একটু লাল মুচমুচে করে ভাজলে বেশি ভালো হয় খেতে। ডিমটা উঠিয়ে নেওয়ার পর আবারও আমি কিছুটা তেল অ্যাড করেছি। আসলে ফুলকপি রান্না করতে একটু বেশি তেল লাগে, তেল না হলে না ফুলকপিটা খেতে ভালো লাগে না। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মুচমুচে লাল করে ভেজে নিব। পেঁয়াজটা দিয়েছি, এই পেঁয়াজটা আমি দুই ভাগে ভাগ করে নেবো। একটা সাইডের পেঁয়াজ আমি বেশি লাল করে ভেজে বেরেস্তার মতো করে উঠিয়ে রাখবো, আর বাকি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর একটা গাজর। এরপর আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন আর জিরা পেস্ট দিয়েছি এক চামচ পরিমাণ তেলের সাথে। এই বাকি মশলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আসলে যে কোনো রান্না একটু ভালোভাবে কষালে বা সময় নিয়ে কষালে তরকারিটা খেতে কিন্তু বেশি মজা হয়। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। একটা ফুলকপি আমি এখানে দিয়েছি, ফুলকপির ডাঁটা এবং পাতা সব। এই সিজনে ফুলকপির ডাঁটা, পাতা আর ফুলকপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফুলকপি রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটু কিন্তু সময় নিয়ে কষাতে হবে, না কষালে কিন্তু ফুলকপি থেকে একটা আলাদা গন্ধ আসবে, সেটা খেতে ভালোই লাগে না একেবারে। আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ফুলকপিটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা তো খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু ফুলকপিতে দুইবার পানি দিয়েছি। আসলে অল্প অল্প করে এভাবে পানি দিয়ে ফুলকপিটা কষিয়ে নিলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু লাস্টের দিকে সবসময় তরকারিতে দিই। কাঁচামরিচ দেওয়ার এই পর্যায়ে আমি আবারও কিছুক্ষণ তরকারিটা ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা যখন ফাইনালি আমার কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। শীতের এই সিজনে আপনারা যখন তরকারিতে পানি দেবেন অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা আরো বেশি হবে। কারণ ট্যাঙ্কি বা যে কোনো পানি ইউজ করেন না কেন অনেক বেশি ঠান্ডা থাকে, এতে তরকারিটার স্বাদ আরো বেশি নষ্ট হয়ে যায়। তরকারির সবকিছু যখন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি সেই ভেজে রাখা ডিম। এবার আমি তরকারিতে একটা বিশেষ মশলা দেবো। যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটাই একদম লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দিব।
আমি আমার নানিকে দেখেছি সবসময় পেঁয়াজ ভেজে ভেবে উঠিয়ে রেখে লাস্ট পর্যায়ে বেটে দিত, এতে তরকারির স্বাদটা কিন্তু আরো বেশি বেড়ে যেত। পেঁয়াজের এই মশলাটাকে বেটে এভাবে দিলে আমাদের অঞ্চলে বলে এটাকে ভাজনা মশলা, আপনারা কি বলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আর আমি লাস্ট পর্যায়ে অ্যাড করে দিয়েছি ধনেপাতা। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ধনেপাতার কালারটা যদি আপনি পারফেক্ট রাখতে চান তাহলে চুলার আঁচটা বন্ধ করে তারপর ধনেপাতাটা অ্যাড করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।